আপনি যদি এই 5টি নিয়ম মেনে ফেসবুকে কাজ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে রিচ আসবে। আর ভিডিওতে যদি রিচ আসে তাহলে কিন্তু আপনার ফলোয়ারও বৃদ্ধি পাবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। আজকে আপনাদেরকে এই 5টি নিয়ম সম্পূর্ণ ডিটেলসে বলবো, এই জন্য অনুরোধ করবো ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, এখান থেকে আপনারা সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। নাম্বার 1 হচ্ছে রিলস ভিডিও আপলোড। আপনি যদি ফেসবুকে নিয়মিত রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলে যে রিচ রয়েছে সেটা অনেকটাই বেড়ে যায়, কারণ রিলস যে ভিডিও রয়েছে তার যে ভিউজের পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেশি আসে। এর জন্য আপনাকে সপ্তাহে মিনিমাম 4খানা ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবার আপনি যদি 4টের বেশি করেন তাহলে অনেক বেটার হয় এবং সেই ভিডিওটা যেন রিলস ফরম্যাটে হয়। রিলস ফরম্যাটে ভিডিও করার কারণে ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সেটা কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্ট করবে এবং আপনার যে পেজ বা প্রোফাইল রয়েছে সেটাকে কিন্তু অনেকটাই ভাইরাল করতে সাহায্য করবে। আপনি যত বেশি রিলস ভিডিও আপলোড করতে পারবেন ততই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের জন্য খুব ভালো একটা ব্যাপার হবে। নাম্বার 2-তে রয়েছে এঙ্গেজমেন্ট ভিডিও। আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন সেই ভিডিওতে যখন কোনো কমেন্ট আসবে অবশ্যই সেই কমেন্টগুলো রিপ্লাই করবেন, কারণ দেখবেন ভিডিওতে যত এঙ্গেজমেন্ট বাড়ে তখন কিন্তু সেই ভিডিওগুলোকে যে আরও অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সের কাছে কিন্তু ফেসবুক পৌঁছে দেয়। এবার এঙ্গেজমেন্টের মধ্যে কি কি পড়ে, যেমন ধরুন লাইক পড়ে, কমেন্ট পড়ে, তাছাড়াও যে আপনার ভিডিও যে শেয়ার হয় সেগুলো কিন্তু এঙ্গেজমেন্টের আওতায় আসে। এবার যখন আপনাকে কেউ কমেন্ট করছে আর আপনি যদি সেই কমেন্টে রিপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট কিন্তু ভিউয়ার্সদের সাথে অনেকটাই বেড়ে যায় এবং আপনার যে ভিডিও রয়েছে বা রিচ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার চান্স থাকে। নাম্বার 3-তে রয়েছে ট্রেন্ডিং টপিক। যেমন ধরুন এখন এআই নিয়ে খুব মাতামাতি চলছে, আপনি যদি এআই রিলেটেড ভিডিও ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার যে রিচ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি আসবে। সেরকম যখন আপনারা নিউজ বা কোনো কিছুতে দেখবেন যেই জিনিসটা ট্রেন্ডিংয়ে আছে সেই বিষয়ে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সেই বিষয়ে ভিডিও তৈরি করলে ফেসবুক আপনার যে ইমপ্রেশন রয়েছে সেই ইমপ্রেশন কিন্তু অনেক লোকের কাছে পৌঁছে দেবে এবং আপনার যে রিচ রয়েছে সেটা কিন্তু খুব সহজেই বৃদ্ধি পাবে। নাম্বার 4-এ রয়েছে ভিডিওর কোয়ালিটি। আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওতে আপনাকে কিন্তু কোয়ালিটি ভালো করতে হবে, কারণ দেখুন আপনি যে ভিডিওটা তৈরি করছেন অলরেডি যদি কেউ তৈরি করে থাকে তার যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটির সমান কিন্তু আপনাকে যেতে হবে। আপনি যত ভালো কোয়ালিটিতে ভিডিও করবেন তত লোক কিন্তু সেটা দেখতে পছন্দ করবে এবং ফেসবুক তখনই আপনার ভিডিওটা কিন্তু অন্য লোকের কাছে পৌঁছে দেবে। এবার কোয়ালিটি যখন প্রশ্ন আসছে সেখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার যে অডিও কোয়ালিটি সেটাও ভালো হতে হবে এবং আপনি যে ভিডিওটাকে তৈরি করেছেন তার যে কোয়ালিটি রয়েছে সেটা মোটামুটি 1080 বা 4K হলে খুব ভালো হয়। যেমন কোয়ালিটি আপনি দেবেন সেরকম কিন্তু ভিউজ আসার চান্স অনেকটাই বেড়ে যাবে। 5 নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কি টাইম শিডিউল নিয়ে। মানে আপনি যখন ফেসবুকে ভিডিও আপলোড করছেন আপনি কোন সময় ভিডিও আপলোড করছেন সেটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। আপনি যদি সঠিক টাইমে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন সেই ভিডিওর রিচ অনেকটাই বেশি পাওয়া যায়। দেখা গেল আপনার অডিয়েন্সটা কি সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। দেখা গেল আমি যেই টাইপের কন্টেন্ট তৈরি করছি সেই টাইপের কন্টেন্টে আমি যদি সন্ধেবেলার দিকে আপলোড করি তাহলে বেশি পরিমাণে ভিউজ আসছে, আর আপনি যেই টাইপের কন্টেন্ট তৈরি করছেন সেটা দেখা গেল দুপুরবেলার দিকে বেশি ভিউজ আসছে। এখানে আপনাকে দেখতে হবে আপনি কি টাইপের কন্টেন্ট তৈরি করছেন, সেই টাইপের কন্টেন্টের ক্ষেত্রে কোন টাইমটা বেস্ট হচ্ছে সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন টাইপের কন্টেন্ট তৈরি করছেন।
আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন ভিডিওর মধ্যে কোনো না কোনো অংশে অবশ্যই বলবেন যে ভিডিওটা লাইক করার কথা। এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনিও কিন্তু এই ভিডিওটা একটা লাইক করতে পারেন। কারণ ভিডিওতে এই যে লাইক তারপর শেয়ার এগুলো যখন বেড়ে যায় না, তখন কিন্তু ভিডিওর রিচ বেড়ে যায়। যেমন আমি আগের এঙ্গেজমেন্টের যে টপিকটা বললাম সেখানে কিন্তু এই কথাটা বলেছি। এই যে জিনিসগুলো বললাম এগুলোর দিকে যদি আপনি খেয়াল রেখে কাজবাজ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ফেসবুকে যে রিচ রয়েছে সেটা কিন্তু অবশ্যই বাড়বে। এখানে কোনো সেটিংয়ের কোনো কেরামতি কিন্তু নেই। আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারা ওই বিষয়ে জানতে পারবে। আর আপনি যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল Bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।